সো আমরা জেনারেশন এক্স দেখেছি। জেনারেশন এক্স প্রিটি মাচ যদি বলি ইউএসএ তে ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, হয়তো বা একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, একটা বোল্ট লাগাচ্ছে, ওর কাজটা ছিল বারবার ওই একই বোল্টটা লাগানো এবং ওইটাই অনেক এফিশিয়েন্ট মনে করা হইতো জেনারেশন এক্স এর বেলায়। জেনারেশন ওয়াই এবং now we are talking about Generation Z. So Generation X ছিল যে আমি পড়ালেখা করেছি চাকরি করার জন্য। জেনারেশন ওয়াই এসে অলরেডি বলা শুরু করেছে যে না, আমি বোধহয় চাকরি ছাড়া অন্য কিছু করার জন্য পড়ালেখা করেছি। আর জেনারেশন জি, Gen Z যেটাকে আমরা বলি, ওরা ডাইরেক্টলি বলতেছে আমি চাকরির জন্য পড়ালেখা করি নাই। এবং এটা not backed by my word, WEF Youth Survey, WEF Youth Survey বলতেছে যে আউট অফ 7 গ্রাজুয়েট একজন বলতেছে সে স্টার্ট আপ লঞ্চ করবে। সো সাতজন যদি গ্রাজুয়েশন কমপ্লিট করে, সাতজনের মধ্যে ছয়জন এখনো মাইন্ডসেটে আছে সে চাকরি করবে এবং একজন বলতেছে না, আমি চাকরি করব না, আমি স্টার্ট আপ লঞ্চ করব।